বন্দুক কিনে সময়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
টিকটক করি আমরা বেশি যাও।
তো আজকে নতুন একটা জায়গায় আসলাম, যদিও আজকে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে অলরেডি, পূর্ব আকাশে সূর্য প্রায় অস্ত চলে গেছে। আর এই মুহূর্তে আমরা আজকে এসেছি জঙ্গলের মাঝখানে একটু ঘোরার জন্যে, যদিও চারজন এসেছি, এই যে আমার পিছনে আছেন তারা। তো যেখানে আজকে এসেছি সেটা হচ্ছে যে এইখানে একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে আমাদের আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান বাগান। যে তাই এখানে ঘুরতে এসেছি আজকে, কারণ এই বাগান এইভাবে কখনো দেখিনি, কারণ জঙ্গলে অনেক দেখেছি বাট এইভাবে বাগানে কখনো ঢুকিনি। যদিও এসেছিলাম, বাট এখানে এসে যেটা দেখলাম যে এই বাগানে কোনো ফল আপাতত নেই, কারণ এইখানকার ফল সব কিছু তুলে নিয়ে গেছে এখানকার মালিক, কারণ এখন প্রায় সিজন শেষ, যার কারণে কোনো প্রকার ফল নেই। আর আমার সামনে একটু দেখাই, এই যে তো অনেক গাছ আছে আমার চতুর্পাশেই দেখতে পাচ্ছেন, কারণ পাহাড় অনেক নিচ থেকে উপরে উঠেছি তো তাই মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং কথা বলতেও প্রায় অনেক কষ্ট হচ্ছে। সো এই জন্য আর কি কথা বলতে মানে মানে ঠিকঠাক মতো কথা বলতে পারছি না। যাই হোক, এই যে এখন আমরা আরও উপরে উঠছি, যেদিকেই যাই যেদিকেই তাকাই শুধু এই ডুরিয়ান বাগান আর ডুরিয়ান বাগান। সো বাগানটা খুবই সুন্দর, একদম একদম নীরব মনোরূপ একটি সুন্দর একটি জায়গা এটা। যদিও আপনাকে কিভাবে বোঝাই, এই যে আমার এই পাশে হচ্ছে সব পাহাড়। যদি এখন ইভিনিং টাইম, একদম সন্ধ্যা হয়ে গেছে, এই যে আমি একটু জুম করে দেখাই, চতুর্পাশে আপনারা পাখির বিভিন্ন পাখির ডাক শুনতে পাচ্ছেন। এই যে, আর এগুলো কি গাছ আসলে আমি জানি না, এগুলো হয়তো কোনো একটা ফল গাছ হবে, বাট এই মুহূর্তে আমি এগুলোর নাম আপনাকে বলতে পারছি না। যদিও ওই যে দূরে একটা ফুল দেখা যাচ্ছে লাল টকটকে, ওই যে দূরে এদিকেও আছে।
এদিকে প্রচুর গাছ অলরেডি বড় বড় গাছগুলোকে দেখা যায় মারা গেছে এদিকে। যদিও এখানে জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আমি একটু সামনে যাই, দেখি আপনাদের আর কোনো কিছু দেখাতে পারি কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনার ডুরিয়ান গাছ, যেগুলোতে কাঁঠালের মতো ডুরিয়ান ধরে, প্রচুর পরিমাণে ডুরিয়ান ধরে। এগুলো সিজন থাকা সময়। তো এখন যেহেতু আমরা এখানে এসেছি এই সময় একদমই সিজন নেই, বাট তাই আপনাদের এইখান থেকে ডুরিয়ান আপাতত দেখাতে পারছি না। প্রত্যেকটা গাছই মানে এখন ফল পেরে নিয়ে গেছে এগুলো থেকে, যার কারণে প্রত্যেকটা গাছই মোটামুটি দুর্বল দেখাচ্ছে। কারণ যখন ফল একদম শেষ হয়ে যায় তখন গাছগুলোকে এমনই দেখায়। তো আপাতত কোনো প্রকার ফল নেই গাছে, দেখতেই পাচ্ছেন, যার কারণে আপনাদের কোনো কিছুই দেখাতে পারছি না। সো দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কারণ সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখানে খুব সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে। এটা হচ্ছে এই যে মেশিন, পুরো জমিতে পানি দেওয়া হয় এখান থেকে। আর এখানে কয়েকটা ঘর আছে ছোট ছোট, যেগুলোতে মানুষ থাকে, বাট এখন ফল নেই, যার কারণে এখানে কোনো প্রকার মানুষ নেই। আবার যখন ফল চলে আসবে তখন এগুলোকে পরিচর্যা যত্ন করতে করতে অনেক মানুষ নিয়ে আসবে এখানে। কি যে কত সুন্দর ফুল, একদম খুব সুন্দর ফুলগুলো দেখতেই পাচ্ছেন। সো এখন ফুল দেখানোর মতো সময় আমার কাছে নেই, কারণ আমার সহপাঠীরা এখান থেকে চলে যাচ্ছে। বাট জায়গাটা খুব নির্জন, তাই আমাকেও বেশি একা একা পিছন পিছন থাকা ঠিক হবে না। তাই আজকের মতো তাই আজকের মতো সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।